হ্যালো বন্ধুরা, তো আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। ভিডিওটি স্কিপ না করে তাহলে দেখতে থাকো। তো আমি আর আমার বোন দুজনে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি বন্ধুরা দেখো, এই রিলায়েন্সে চলে আসলাম, কারণ জামাই ষষ্ঠী আছে, তার জন্য কিছু কেনার প্রস্তুতি। তার রিলায়েন্সে ঢুকলাম। আর রিলায়েন্সে ঢুকেই ছেলেদের কালেকশান খুব একটা ভালো লাগছিল না, মানে একই টাইপের। আর আমার বরের এই টাইপের গেঞ্জি জামা মানে প্রায় সময় নেওয়া। আর এই কুর্তির কালেকশানও দেখি একই, এরকম কুর্তি আমার রয়েছে। তো একই কালেকশান দেখে আমি এখান থেকে আর নিলাম না, আমরা সোজা চলে গেলাম বিগ বাজারে। তো ওখানেই চলে গেলাম। চলে গিয়ে ওখানে ছেলেদের কালেকশান মোটামুটি রয়েছে, তো তার জন্য ওখান থেকে আমার বরের জন্য দুটো শার্ট বেছে নিলাম। তো ওখান থেকে নিয়ে তো আমি একটা কুর্তি নিলাম। আর আমার বোনের তো পছন্দই হচ্ছে না যে কোনটা নেবে, ও বুঝেই পাচ্ছে না। একটা জিনিস কতবার দেখে আর রাখে আর দেখে আর রাখে। তো ওখান থেকে নিয়ে আমরা সোজা বেরিয়ে গেলাম বিল কাউন্টারে। তো বিল করতে গেলাম। তো ওখান থেকে বিল করে তো সবার জন্য মোটামুটি কেনা হয়ে গেছে। তো এখন মায়ের জন্যে আমরা এখন যাব আর এক জায়গায় কিনতে, কারণ এখানে শাড়িগুলো খুব একটা ভালো না, পিওর সুতির না। দেখছিলাম শাড়িগুলো মানে একটু মিস করা রয়েছে। তো ওখান থেকে বেরিয়ে গেলাম। তো ওখান থেকে বেরিয়ে আর একটা দোকানে আমরা যাব। এই দোকানের শাড়িগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশান, আর দামের প্রাইসগুলো খুবই সুন্দর, কারণ কাকুটার বাড়ি শান্তিপুর, আর এই শান্তিপুর থেকে উনি শাড়ির কালেকশানগুলো নিয়ে আসে। আর শাড়ির প্রাইসগুলোও খুব মানে খুব হেভিও না, খুবই সুন্দরের মধ্যে, কম বাজেটের মধ্যে খুব সুন্দর শাড়িগুলো দেখায়। আর শাড়িগুলো যে দেখবে সেই পছন্দ হয়ে যায়। যদি কেউ কেনো এই কাকুটার দোকানে চলে যাবে, ভ্যারাইটিস রকমের শাড়ি রয়েছে। শাড়ি মানে অ্যাভেলেবেল, খুব সুন্দর সুন্দর শাড়ি, যেই শাড়ি নেবে কাকুটার কাছে সেই শাড়ি পাবে। তো আমরা ওখান থেকে বাড়ি চলে গেলাম সোজা।
বন্ধুরা বাড়ি ফাইনালি পৌঁছে গেছি, এখন বাজে সাড়ে দশটা। তো চলো কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কি কি কিনেছি। তো চলো, এইটা বাবার জন্য কিনেছি আমি টি শার্টটা, এটা বাবাকে দেবো জামাই ষষ্ঠীতে। আর এই শাড়িটা মায়ের জন্য কিনেছি, খুললাম না আর, এই যে উপর থেকে এটা, এটা মায়ের জন্য কিনেছি। এই দুটো জামাই ষষ্ঠী মা আর বাবাকে এই দুটো দেবো, এই দুটো কিনেছি। আর মা আমাদেরকে দিয়েছে, আমাদেরকে পয়সা দিয়ে দিয়েছিলো, তো বলেছিলো তো তোদের পছন্দ মতন তোরা কিনে এনে। তো মা পয়সা দিয়েছিলো যেই বাজেটের মধ্যে, সেই বাজেটের মধ্যে আমি এই কুর্তিটা নিয়ে নিয়েছি। জানোই তো আমার রানি কালার ফেভারিট কালার, তাই রানি কালার নিয়ে নিয়েছি। রানি কালার গেলেই, কোনো দোকানে গেলে রানি কালার আমার চোখে আকর্ষণ করে, রানি কালার। তো তো এই কুর্তিটা আমি নিয়েছি, দেখাও কতটা শেয়ার করতে পারছি জানি না।
আর আমার বরকেও পয়সা দিয়ে দিয়েছিল, মা পয়সা দিয়ে দিয়েছিল, বলেছিল ওই তোদের যেটা পছন্দ সেটা কিনে নিবি।
বাচ্চা না
তো আমার বর বলেছে তোমার যেটা পছন্দ তুমি সেটা কিনে নিয়ে আসবে। তো আমার বরের জন্য আমি এই এই শার্টটা নিয়েছি ব্লু কালারের।
পুকুরে যাচ্ছে বাসন নিয়ে
আমার এই ব্লু কালার শার্টটা তো খুবই পছন্দ, তোমরা তো জানো আমার ব্লু ব্লু আর রানির প্রতি প্রচণ্ড আকর্ষণ। তো এই ব্লু কালার শার্টটা আমার বরের জন্য কিনেছি। এটাই মা পয়সা দিয়েছে মায়ের বাজেটে, মানে আমার বরকে যে টাকাটা দিয়েছিল মায়ের বাজেটে, সেটা দুখানা শার্ট হয়ে গেছে, এই একটা আর এই একটা। এই শার্টটা জানি না আমার বরের। তো তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। তো আজকের মতন টাটা, বাই বাই।